ফিরে এলাম বিরতির পর। আজ একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, পিকনিকে মেতে উঠেছে রাজ্যবাসী এবং সেই ছবি ধরা পড়েছে এক টুকরো নিউজ ভ্যানগার্ডের পর্দায়। দেখাবো সেই ছবি। সিপাহীজলার পিকনিক স্পটগুলিতে প্রচুর পরিমাণে দর্শকদের দুঃখিত প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড় এই মুহূর্তে পরিলক্ষিত হয়েছে সকাল থেকে এবং ইংরেজি বছরের একেবারে শেষ দিন, আগামীকাল নতুন বছর শুরু, তাই তার আগে আজ রবিবার পিকনিক লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে একেবারে উপচে পড়া ভিড়। ইংরেজি বছরের শেষ দিনে সকাল থেকে ভিড় পরিলক্ষিত বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে। তারই মধ্যে এবার সিপাহীজলার পিকনিক স্পট থেকে উঠে আসলো সেই ছবি। প্রচুর মানুষ, প্রচুর আনন্দ এবং তার সঙ্গে খাওয়া দাওয়া, জমিয়ে ভুরিভোজ এবং নতুন বছরের যাতে প্রত্যেকের ভালো কাটে সেই অঙ্গীকারবদ্ধ হওয়ার দিন আজকে। যদিও আজকের এই পিকনিক থেকে সিপাহীজলা থেকে কি বক্তব্য উঠে এসেছে, কি জানাচ্ছেন সাধারণ সংশ্লিষ্টরা, শুনুন।
আমাদের সবাই মিলে আমরা একসাথে রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি। আজকের দিনটা আমরা এইভাবে আনন্দ উপভোগ করছি।
ভিড়টা কিরকম রয়েছে?
ভিড় তো প্রচন্ড ভিড়, এখন কানে মাইকের আওয়াজে কিছুই কথা বলতে পারছি না নিজেদের মধ্যে। তুমি আবার বলো, কিছু বলো।
কোন কোন জায়গা থেকে এসেছেন?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। আমরা বিশালগড় থেকে এসেছি, কিছু agartala থেকে, আমি agartala.
সেখানে জল টলের সবকিছুর ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, জলের ব্যবস্থা আছে, জল
নিরাপত্তা ব্যবস্থা কিরকম রয়েছে?
নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো। আমরা তো নিজেরাই অনেকক্ষণ ধরে সকাল থেকে এখানে এসেছি, আপনার এখানে কিছু একটা এখন রান্না বান্না হচ্ছে।
দু হাজার তেইশ কিরকম কাটিয়েছেন এবং নতুন বছরে কি প্রত্যাশা?
দু হাজার তেইশ ভালোই কেটেছে, খুব আনন্দ কেটেছে। এখন ঠাকুরের কাছে বলছি দু হাজার চব্বিশে যেন খুব ভালো করে আমরা কাটাতে পারি, এই প্রার্থনা করে আমরা আজকের দিনটা শেষ করে কালকে দিনটা শুরু করবো। বলো এবার তোমরা বলো। বলো। হ্যাঁ, মজা করো তোমরাও।
বড় করে।
আপনারা বক্তব্য শুনলেন, যারা পিকনিক করতে গেছেন প্রচুর আনন্দ, প্রচুর মজার সঙ্গে খাওয়া দাওয়া সবকিছুকে মিলিয়ে নতুন বছরের একেবারে শুরু করতে চলেছেন আপামর রাজ্যবাসী এবং তার জন্য আজকে সকাল থেকে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় পরিলক্ষিত হচ্ছে। তার সঙ্গে বর্ষ বিদায়ের একটা আলাদাই আমেজ, আলাদাই উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত, সেই ছবি দেখালাম নিউজ ভ্যানগার্ডের পর্দায়। তবে আনন্দে উল্লাসে মেতেছেন আট থেকে আশি, শিশু থেকে বৃদ্ধ সকলেই মেতে উঠেছে বর্ষ শেষের এই দিনটিকে কেন্দ্র করে। নতুন বছর ভালো কাটুক সবার, এই অঙ্গীকারবদ্ধ আজকের দিনে দাঁড়িয়ে সকল রাজ্যবাসীর। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।